রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ঘাটের পদ্মা নদীতে ধরা পড়েছে এক বিশাল আকারের পাঙাশ মাছ। মাছটির ওজন প্রায় ২৫ কেজি, যা বিক্রি হয়েছে প্রায় ৫০,৫০০ টাকায়। স্থানীয় জেলেরা জানান, মাছটি ধরা পড়ার পরপরই দৌলতদিয়ার মাছ বাজারে নিয়ে যাওয়া হয়। সেখানে ক্রেতাদের মধ্যে হুলস্থুল পড়ে যায়। অনেকেই আগ্রহ নিয়ে মাছটি দেখতে ভিড় জমান। এক পর্যায়ে ঢাকার এক ক্রেতা মাছটি কিনে নেন। মাছ বিক্রেতা জানান, প্রতি কেজি মাছের দাম ১,৩৫০ টাকা করে নির্ধারণ করা হয়েছিল। সেই অনুযায়ী মোট দাম দাঁড়ায় ৫০,৫০০ টাকা। বাজারে এই বিশাল পাঙ্গাস দেখেই সাধারণ মানুষ বিস্মিত হয়ে যায়। অনেকেই জানান, পদ্মা নদীর এমন উপহার বারবার পাওয়া যায় না। বিশাল আকৃতির মাছটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল। অনেকেই এটিকে পদ্মার রাজা বলে অভিহিত করছেন।
মহানগরী নিউজ ডেস্ক। আপনার এলাকার খবর, মানুষের কথা জানতে চোখ রাখুন মহানগরীতে।